হ্যালো এভরিওয়ান, অনেকেই হয়তোবা জানেন না, রিসেন্টলি শ্রীলঙ্কা তাদের ভিসা প্রসিডিওরটা বেশ পরিবর্তন করে ফেলেছে। এমনকি তাদের পুরনো ওয়েবসাইটটাও তারা বন্ধ করে ভিএফএস গ্লোবালের সাথে কোলাবোরেট করে নতুন অফিসিয়াল ভিসা অ্যাপ্লিকেশনের একটা সাইট রান করেছে। আগে তারা থার্টি ডেজের জন্য ইটিএ বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এই ভিসাটা প্রোভাইড করলেও এখন তারা ছয় মাসের ই ভিসা প্রোভাইড করছে। খরচও আগের তুলনায় অনেক বেশিই বলা যায়, কারণ আগে ভিসা ফি বাবদ টোয়েন্টি ডলার আর সাথে সার্ভিস ফি সহ অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ ডলারের মতো খরচ হতো। বাট এখন ই ভিসা ফি সার্কভুক্ত দেশের জন্য থার্টি ফাইভ ডলার, এর সাথে সার্ভিস ফিটা একটু বেশি এইটিন পয়েন্ট ফাইভ ডলার, সাথে আবার একটা কনভিনিয়েন্স ফি আছে ফাইভ পয়েন্ট জিরো ফাইভ ডলারের মতো। তো সব মিলে আপনার fifty eight point five five dollar, যেটা বর্তমান ডলার রেট অনুযায়ী বাংলাদেশি টাকার প্রায় ছয় হাজার সাতশো টাকা অ্যারাউন্ড এরকম পড়বে। তো এটা ছিল তাদের পুরনো সাইট। আপনি পুরনো ওয়েবসাইট ভিজিট করলে সেটা দেখবেন ঠিক এমন আনরিচেবল আসবে। নতুন ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথমে নতুন ওয়েব অ্যাড্রেস সার্চ করলে ঠিক এমন অফিসিয়াল শ্রীলঙ্কা ভিসা সাইটটা পেয়ে যাবেন। এই লিঙ্কে ঢুকলে দেখতে পাবেন যে এমন একটা মেসেজ যে তাদের ওল্ড ইটিএ সিস্টেমটা নিউ ই ভিসা সিস্টেম দ্বারা রিপ্লেস করা হয়েছে এবং সকল ভিজিটরকে অবশ্যই শ্রীলঙ্কা অ্যারাইভেলের পূর্বে ই ভিসা অ্যাপ্লিকেশন কমপ্লিট করে যেতে হবে। এখানে how to apply click করলে আপনি ই ভিসা সম্পর্কে ইনফরমেশন এবং কোন ডিউরেশনের জন্য ই ভিসা অ্যাপ্লাই করলে কেমন খরচ হবে তার একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে ঠিক এরকম একটা সাইন আপ উইন্ডো দেখতে পাবেন। আমি আগেই থেকেই সাইন আপ করে রেখেছিলাম। তো এখানে আপনারা আপনার নিজের ইমেইল, মোবাইল নাম্বার দিয়ে ফিল আউট করলে ওই মেইলে একটা ওটিপি পাবেন, যেটা হচ্ছে ঠিক এমন। এটা কপি করে এই বক্সে সাবমিট করে সাইন আপ করলে আরেকটি মেইল পাবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হওয়ার। এখানে ক্লিক here লিঙ্কে গেলে আপনাকে সাইন ইন পেজে নিয়ে যাবে। এখানে ওই আগের মেইলটি দিয়ে আবারও সেন্ড ওটিপি ক্লিক করলে আগের মতো একটা ওটিপি পাবেন, সেটা বসিয়ে সাইন ইন করতে পারবেন। এরপর স্টার্ট নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে এই ফর্মগুলো আপনি ফিল আউট করবেন। প্রথমে nationality Bangladesh, country of residence Bangladesh, visa type এটা ফিল আপ করাই আছে non resident, visa category tourist, selected purpose of visit এটা আপনি সাইট সিইং আর হলিডেইং এটা দেবেন। আর সার্ভিস এখানে আপনি বিভিন্ন ডিউরেশনের জন্য পাবেন। তো আমরা এখানে স্ট্যান্ডার্ড ভিজিটার ভিসা সিক্স মান্থের জন্য যেটা এটা করব। পাসপোর্ট টাইপ হচ্ছে অর্ডিনারি।
এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে আপনারা পরের পেজে চলে যাবেন। এখানে আগে থেকে আপনি পাসপোর্ট সাইজের ছবি এবং পাসপোর্টের ফ্রন্ট যে বায়ো পেজটা থাকে এগুলোর image less than one megabyte size করে জেপিজি ফাইল আকারে সেভ করে রাখবেন। এখানে সেগুলি আমরা আপলোড করব। তো এখানে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ছবি থাকতে হবে অবশ্যই। আবার প্রিভিউতে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন যে ঠিকভাবে আপলোড হয়েছে কিনা। পাসপোর্টের বায়ো পেজ এবার, তো বায়ো পেজটা আমরা আগের মতো করে আপলোড করব। সাথে যে অ্যাডিশনাল ডকুমেন্টস দেখতে পাবেন এইটা আসলে ম্যান্ডেটরি কিছু না, কারণ হচ্ছে আপনি দেখেন এখানে যেগুলো স্টার মারা থাকে এরকম, এগুলো হচ্ছে আপনার ম্যান্ডেটরি আপলোড করতেই হবে। তো অ্যাডিশনাল ডকুমেন্টস হিসেবে আপনি আপনার প্লেনের টিকিট যদি কেটে ফেলে থাকেন তাহলে সেটার ইমেজ ফাইল আপলোড করতে পারেন। আমি এখানে আমাদের আগে থেকে কেটে রাখা শ্রীলঙ্কান এয়ারলাইন্সের টিকিট সাবমিট করেছিলাম। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে পরের পেজে নিয়ে যাবে। তো এই পেজে পাসপোর্টের যাবতীয় ইনফরমেশন দিয়ে ফিল আউট করতে হবে। তো কিছু ডাটা দেখবেন অটোমেটিকভাবে ফিল আউট হয়ে যাবে। আগের পেজে পাসপোর্টের ছবি আমরা আপলোড করেছিলাম এই কারণে। তো তারপরে একবার চেক দিবেন যে সব কিছু ঠিকঠাকভাবে ফিল আউট হয়েছে কিনা। এরপর বাকি যেগুলো ব্ল্যাঙ্ক ছিল, যেমন পাসপোর্টের ইস্যু ডেট, পাসপোর্টের এক্সপায়ারি ডেট বা অন্য যদি কিছু থেকে থাকে সেগুলো ফিল আউট করে আপনি পরের পেজে চলে আসবেন। এই পেজে আপনার পার্সোনাল মেইল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করতে হবে। মনে রাখবেন এই মেইলেই কিন্তু আপনার ই ভিসাটা প্রোভাইড করা হবে। আর বাকি আর কিছুতে স্টার দেওয়া নেই, সো ফিল আউট না করলেও কোনো সমস্যা নেই। তো আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করে পরের পেজে চলে আসবো। এই পেজে আপনাকে আপনার ট্রাভেল আইটিনারি সম্পর্কে ইনফরমেশন দিতে হবে। আমরা প্লেনের টিকিট দুই মাস আগেই করে রেখেছিলাম। এটা অনুযায়ী এখানে আমরা অ্যারাইভাল ডেট, কলম্বোতে কোন এয়ারপোর্টে আমরা এন্ট্রি করব, রিটার্ন ডেট আর যেই হোটেলগুলোতে থাকবো সেখান থেকে দুইটা অ্যাড্রেস সাবমিট করেছিলাম। এটা আপনারা গুগল থেকেই পেয়ে যাবেন। এরপর আপনার পাসপোর্টের অ্যাড্রেস অনুযায়ী বাকিটুকু ফিল আউট করে শেষে একটা শ্রীলঙ্কার নাম্বার দিতে হবে। তো আমি এখানে হোটেলের নাম্বার দিয়েছিলাম। এরপর আপনি যদি সলো ট্রাভেলার হন তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে ডিরেক্ট পেমেন্ট অপশনে চলে যাবেন। তো আমরা ছিলাম দুইজন, তাই আমি অ্যাড অ্যাপ্লিক্যান্টে ক্লিক করে আমার ওয়াইফের ইনফরমেশন দিয়ে সেমভাবে ফিল আউট শেষে সাবমিট করলে ঠিক এমন একটা সামারি উইন্ডো পাবেন। এখানে কত পেমেন্ট করতে হবে আপনাকে টোটাল, তার ডিটেলস এবং রিভিউ অ্যাপ্লিকেশনে যে আপনি পুরো অ্যাপ্লিকেশনটা আরেকবার দেখে নিতে পারবেন। কোথাও যদি কোনো ভুল হয় তাহলে এডিট অপশনে যে আবার ঠিকও করে নিতে পারবেন। সব ঠিকঠাক থাকলে এরপর এই দুটি বক্স চেক করে কন্টিনিউ টু পেমেন্ট ক্লিক করলে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে।
এখানে আপনার ডলার ইন্ডোর্স করা ডুয়াল বা মাল্টি কারেন্সি কার্ডের ইনফরমেশন দিতে হবে। তারপর মেক পেমেন্টে ক্লিক করলে এই পেজে আমার ক্রেডিট কার্ডের রেজিস্টার্ড মেইলে একটা ওটিপি আসলো, এটা আমি সাবমিট করে দিলাম। সব ঠিকঠাক থাকলে ঠিক এরকম একটি উইন্ডো আসবে, যেখানে এরকম একটি মেসেজ পাবেন যে পেমেন্ট হ্যাজ বিন সাকসেসফুল। সাথে সাথে আপনি আপনার মেইল অ্যাড্রেসে মেইলও পেয়ে যাবেন ভিসা অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিশনের। আপনি এরপর ড্যাশবোর্ডে অ্যাপ্লিকেশনের প্রোগ্রেস দেখতে পাবেন। শুরুতে এখানে আন্ডার চেক লেখা থাকবে সাবমিটের ঠিক পরপর। এর কিছুক্ষণ পর বা কয়েক ঘন্টা পর আপনি কিউসি পাসড লেখা থাকবে এরকম। খুব দ্রুতই প্রোগ্রেস হয়ে যায়। আমার পেমেন্ট কমপ্লিট হওয়ার একদিনের মাথাতেই ছয় মাসের ই ভিসা পেয়ে গিয়েছিলাম আমাদের রেজিস্টার্ড মেইলে। তো আশা করি নতুন ই ভিসা এর প্রসিডিওর সম্পর্কে আইডিয়া পেয়েছেন। আরও কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমরা আগামী মাসে শ্রীলঙ্কা ট্যুর দেব ইনশাআল্লাহ। তখন শ্রীলঙ্কা ট্যুরের বিস্তারিত ভ্লগ আকারে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।